মেয়ে ভামিকার হাততালিতেই খেলার অনুপ্রেরণা, গম্ভীরের মতের বিরুদ্ধে গর্জে উঠলেন রায়না। পরিবার নয়, শুধু পেশাদারিত্ব। গৌতম গম্ভীরকে পাল্টা দিলেন রায়না, টানলেন কোহলির উদাহরণ। খেলার মাঠে পরিবারের স্নেহ চাই, গম্ভীরকে কড়া বার্তা দিলেন সুরেশ রায়না। গম্ভীরের নিয়ম কি তবে হৃদয়হীন? রায়নার আবেগঘন প্রশ্নে সরগরম ক্রিকেট মহল। জানেন ঠিক কী ঘটল? দেখুন। প্রাক্তন ভারতীয় তারকা ক্রিকেটার সুরেশ রায়না সম্প্রতি বিসিসিআই এর নেওয়া একটি সিদ্ধান্তের বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছেন। বিষয়টি ঘিরে ক্রিকেট মহলে শুরু হয়েছে বিতর্ক এবং মতভেদ। রায়নার বক্তব্য, ভারতীয় ক্রিকেট বোর্ড বিদেশ সফরের সময় খেলোয়াড়দের পরিবারকে সঙ্গে নিয়ে যাওয়ার উপর যে সীমাবদ্ধতা আরোপ করেছে তা একেবারেই অমানবিক ও অনুচিত। তার মতে, দীর্ঘদিন পরিবার থেকে দূরে থেকে আন্তর্জাতিক ট্যুরে অংশগ্রহণ করলে খেলোয়াড়দের ওপর মানসিক চাপ বাড়ে, যার প্রভাব পড়ে মাঠের পারফরমেন্সের। সুরেশ রায়না বলেন, আন্তর্জাতিক ক্রিকেট শুধুমাত্র ব্যাট বল বা স্কোরের খেলা নয়, একজন খেলোয়াড়ের মানসিক অবস্থা, আবেগ এবং মানসিক প্রশান্তিও তার খেলাকে প্রভাবিত করে। পরিবারের উপস্থিতি সেই মানসিক শক্তি ও শান্তি যোগাতে সহায়তা করে। তিনি উদাহরণ টানেন বিরাট কোহলির, যিনি অনেক সময় তার মেয়ে ভামিকার সঙ্গে মাঠের আশেপাশে সময় কাটাতে দেখা গিয়েছে। রায়নার মতে, ভাবুন তো, কোহলি মাঠে খেলছেন আর তার ছোট্ট মেয়ে গ্যালারিতে বসে হাততালি দিচ্ছে। এমন দৃশ্য একজন ক্রিকেটারের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। নিজের অভিজ্ঞতার কথা বলতে গিয়ে রায়না বলেন, দু হাজার আঠেরো সালে দক্ষিণ আফ্রিকা সফরে আমি দলের সঙ্গে ছিলাম। আমার স্ত্রী ও মেয়ে সঙ্গে ছিল বলেই মানসিকভাবে আমি স্থির থাকতে পেরেছিলাম এবং সেরা পারফরমেন্স দিতে পেরেছিলাম। পরিবার পাশে থাকলে খেলোয়াড়রা যেন ঘরের পরিবেশ পায়, যা মানসিক চাপ কমাতে অত্যন্ত কার্যকর। তবে এই বিষয়ে একেবারে বিপরীত অবস্থানে দাঁড়িয়ে আছেন বর্তমান ভারতীয় দলের প্রধান কোচ গৌতম গম্ভীর। তিনি বিসিসিআই এর এই সিদ্ধান্তের প্রতি সমর্থন জানিয়ে বলেন, আন্তর্জাতিক সফর কোনো ছুটি নয়, এটা সম্পূর্ণভাবে পেশাদার দায়িত্ব পালন করার সময়। খেলোয়াড়দের উচিত ট্যুরের সময় নিজের খেলা ও দলের ওপর পূর্ণ মনোযোগ দেওয়া। গম্ভীর মনে করেন, ট্যুর চলাকালীন পরিবারের সঙ্গে থাকলে খেলোয়াড়দের মনোযোগ বিচ্ছিন্ন হতে পারে এবং এতে দলগত পরিবেশের ওপর প্রভাব পড়তে পারে। বিসিসিআই এর বর্তমান নিয়ম অনুযায়ী পঁয়তাল্লিশ দিনের বেশি দীর্ঘ সফরে একজন ক্রিকেটার সর্বোচ্চ চোদ্দ দিন পরিবারের সঙ্গে থাকতে পারবেন। অন্যদিকে স্বল্পমেয়াদী সফরের ক্ষেত্রে সেই সময়সীমা আরও কমিয়ে সাত দিনে নির্ধারণ করা হয়েছে। এই নিয়ম নিয়ে এখন আলোচনা চলছে। ক্রিকেটারদের একাংশ এই সীমাবদ্ধতাকে অমানবিক এবং খেলার প্রতি নেতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন। আবার ম্যানেজমেন্ট ও প্রশাসনের মতে, ক্রিকেট একটি পেশাদার খেলা এবং তার গঠনতন্ত্রের মধ্যে থেকেই নিয়মনীতির পরিচালনা হওয়া উচিত। এই ঘটনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে একটি মৌলিক প্রশ্ন, সাফল্য, ফোকাস এবং পেশাদারিত্ব বজায় রাখতে গেলে কি একজন খেলোয়াড়কে তার পরিবারের থেকে দূরে থাকতে বাধ্য করাই উচিত, নাকি মাঠে আরও ভালো পারফর্ম করার জন্য মানসিকভাবে স্থির ও খুশি থাকাটাই জরুরি, যার জন্য পরিবারের সমর্থন একান্ত প্রয়োজন। সুরেশ রায়নার এই বক্তব্য শুধু একটি নিয়ম নিয়ে প্রশ্ন তোলে না, বরং ক্রিকেটারদের সামগ্রিক মঙ্গল ও মানসিক স্বাস্থ্যের কথাও সামনে আনে। এই বিতর্ক ভারতীয় ক্রিকেটে নতুন করে পরিবার বনাম পেশার দ্বন্দ্বকে সামনে নিয়ে এসেছে, যার উত্তর হয়তো সময় দেবে। Bureau report, News Prime Times.